নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে মশাট,গোপালপুর ঘোলা পুকুর। আগামী 9/11/2025 এই পুকুরটির ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 3500 টাকা। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। প্রতি সিটে 3 গাছা করে ছিপ আপনারা ফেলতে পারবেন, তবে 3 গাছার বেশি ছিপ আপনারা কোনোভাবে ফেলতে পারবেন না। কাটার কোনো বিধিনিষেধ এখানে বলা হয়নি। টোপ হিসেবে আপনারা সব ধরনের টোপ ফেলতে পারবেন, শুধুমাত্র কেমিক্যাল জাতীয় টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। এই পুকুরে মোট সিট সংখ্যা 40টি, চারদিকেই সিট হবে। সাপ্তাহিক রবিবার এবং বৃহস্পতিবার করে এই পুকুরের পাসটি চলবে। পুকুরে চার মশলা আপনারা করতে পারবেন, তবে বেলা 10টার পরে চার মশলা করা যাবে না। আগে আসার ভিত্তিতে অগ্রিম 1000 টাকা দিয়ে আপনাদেরকে সিট বুকিং করতে হবে এবং বুকিংয়ের টাকা কোনোভাবেই কিন্তু ফেরতযোগ্য নয়। এই পুকুরে ছোট থেকে 10 কেজি পর্যন্ত মাছ আছে, এমনটা কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। মাছ ধরার সময় সকাল 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত। নিজের সিট ছেড়ে অন্য সিটে মাছ ধরা যাবে না। এই পুকুরে ভাসা, তলভাসা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না। এই পুকুরে সিট বুকিং করার আগে পুকুর সম্পর্কে ভালো করে জেনে বুঝে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন। পরে পুকুর পাড়ে এসে কোনো রকম অভিযোগ শোনা হবে না। পুকুর পাড়ে মদ্যপান, অশ্লীল আচরণ, অভদ্র ব্যবহার কিংবা গালিগালাজ করা কোনোটাই কিন্তু করা যাবে না। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে বা কোনো কারণে মাছ না খেলে পুকুর কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না এবং সেক্ষেত্রে পুকুর মালিকের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। উপরোক্ত সমস্ত নিয়মগুলি মেনে শিকারীদেরকে মাছ ধরতে আসার অনুরোধ করা হচ্ছে। এই পুকুরটিতে প্রথম দিন থেকেই সিদ্ধান্ত ছাড়াই পাসটি চলবে। আমি আবার রিপিট করছি, সিদ্ধান্তবিহীনভাবে এই পুকুরের পাসটি চলবে। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।